নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন শাস্ত্র বলছে খাবার পাতে চুল পড়লে তা এই অশুভ লক্ষণের ইঙ্গিত দেয়। তবে বৈদিক শাস্ত্র কি বলছে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এই অশুভ লক্ষণগুলি দেখুন দৈনন্দিন জীবনে কিন্তু প্রায়ই ঘটতে থাকে, কিন্তু এর কারণ কি জানেন? দেখুন, ভবিষ্যতের ঘটনাগুলির ইঙ্গিত দেয়। অনেক সময় আমরা এই ঘটনাগুলিকে উপেক্ষা করি এবং প্রচুর ক্ষতির সম্মুখীন হই, যেখানে সময় মতো তাদের প্রতি মনোযোগ দিলে ঝামেলা এড়ানো যায়। তবে কিছু ঘটনা অশুভ এবং সঙ্গে সম্পর্কিত একটি সম্পূর্ণ শাস্ত্র তাদের উপর রচিত রয়েছে। এই অশুভ এবং লক্ষণগুলি দৈনন্দিন জীবনে ঘটতে থাকে এবং ভবিষ্যতে ঘটনাগুলির ইঙ্গিত দেয়। অনেক সময় আমরা এই ঘটনাগুলিকে উপেক্ষা করে প্রচুর ক্ষতির সম্মুখীন হয়ে পড়ি। তবে এই সব সমস্যা কাটাতে পারেন আপনারা নিজেরাই। অনেক সময় এমন হয় যে খাবারের চুল বেরিয়ে আসে, অর্থাৎ আপনি খাবার খেতে বসেছেন, আপনার ভাতের মধ্যে চুল কিংবা তরকারিতে চুল কিংবা শাক ভাজাতে চুল, যদি এটি মাঝে মাঝে ঘটে তাহলে কি বুঝবেন? অর্থাৎ মাসে একবার, তাহলে তা উপেক্ষা করা যেতে পারে। কিন্তু খাবারে ঘন ঘন চুল পড়া বিপদের ঘণ্টার মতো। খাবারে ঘন ঘন চুল পড়া একটি অশুভ লক্ষণ। এটি অর্থের ক্ষতি, কোনো সংকট এবং ক্ষতির লক্ষণ। অন্যদিকে কেউ যদি এই দূষিত খাবার খান তবে এটি আরও ক্ষতির কারণ হতে পারে। খাবারে চুল বের হলে সেই খাবার খাবেন না, গরু বা কোনো পশুকে খাবেন। একইভাবে যে পশুর পা আছে তাকেও খাওয়ান, অন্যথায় এই জাতীয় খাবার খেলে দরিদ্র কিন্তু আপনার সংসার থেকে পিছু ছাড়বে না। খাবারে চুল পড়া অশুভ রাহুর লক্ষণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে খাবারে চুল পড়া যেমন অশুভ, তেমনি কোনো ব্যক্তির সঙ্গে ঘন ঘন এমন হওয়াটাই অশুভ রাহুর লক্ষণ। এটি বলে যে রাহু দেশটির উপর খারাপ প্রভাব ফেলে। অশুভ রাহুর কারণে অনেক ধরনের ক্ষতি হয়। এতে স্থানীয়দের অর্থের ক্ষতি হয়, তার আর্থিক উন্নতি বাধাগ্রস্ত করে, খরচ বাড়ায়, অপ্রয়োজনীয় ক্ষতি করে। এটা বলা যায় যে এটি কোনো অবস্থাতেই অর্থ ব্যক্তির হাতে থাকতে দেয় না। অশুভ রাহুর প্রভাবের কারণে মানুষের আচার আচরণ নষ্ট হয়ে যায়, আর সে রেগে যায় এবং বিরক্ত হয় এবং কটু কথা বলে, নেশা ও খারাপ সঙ্গ, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে।
এবং তার লোকজনদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে। এটি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং সে ভুল সিদ্ধান্ত নিতে শুরু করে, তার কাজ নষ্ট হতে পারে। তাই এই ধরনের লক্ষণ উপেক্ষা না করে অশুভ রাহুর শান্তির জন্য ব্যবস্থা নিতে হবে। কোনো জ্যোতিষবিদদের কাছ থেকে পরামর্শ নেওয়া কিন্তু অবশ্যই আপনাদের দরকার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে খাবারের পাতে চুল পড়লে এই অশুভ লক্ষণের ইঙ্গিত দেয়। এই বিষয়ে জানিয়ে দিয়েছি কি কি ঘটতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।